শ্বশুর আমাদের বেডরুমটা হবে ফাইভ স্টার এর মতো লোকে বলে কোনো কিছু ভেঙে তৈরি করা যায় না আমার কথা হলো ভেঙে যাওয়ার পরেই তো নতুন করে করার সুযোগ পাই তাই না আহ আমার পছন্দের ড্রেসিং টেবিল বেড সব ফার্নিচার লাইটিং এ ভর্তি থাকবে পুরা রুম লাইট থাকবে কারণ এক সময় আমি অন্ধকারে বড় হয়েছি তাই আমি এখন শুধু আলোই দেখতে চাই এই কারণে বললাম আপনি নতুনত্বের আনন্দ তো তখনই পাবেন যখন আপনি খারাপের সাথে লড়াই করে করে আসবেন জীবনে যদি আপনি দুঃখ না পান তাছাড়া কিন্তু সুখের কোন ফিলিং এ পাবেন না তাই আল্লাহ যখন খারাপ সময় দিবে তখন হতাশা হবেন না আত্মশক্তি রাখবে নিজের মধ্যে যে সবকিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আমাদের জীবনে ধৈর্য পরিশ্রম এগুলো খুবই দরকার আত্মবিশ্বাস হলো সবচেয়ে বড় একটা শক্তি আপনারা জানেন অনেকদিন ধরে আমরা এই প্ল্যানিংটা করছি আমাদের এই রুমের ইনশাল্লাহ পুরো ফ্ল্যাটটাই আমরা কেবিনেট করে ফেলব একদিন এগুলো আসলে প্রচুর টাকা পয়সার একটা ব্যাপার যতটা কষ্ট করে আমরা টাকা কামাই তার থেকে বেশি সহজেই যেন টাকাগুলো শেষ হয়ে যায় তবে আলামিনের মাধ্যমে আমরা বাপ্পা ভাইয়ার সাথে পরিচিত হতে পেরেছি এবং তিনি আমাদের করে দিচ্ছে আমাদেরকে বেস্ট কোয়ালিটিও দিচ্ছে এবং ডিসকাউন্ট বাপ্পা ভাইয়া পুরো টিম নিয়ে ঢাকা থেকে রাজশাহীতে যদিও বা ভাইয়া প্রতিদিন থাকতে পারে না তিনি জাস্ট এসে এসে দেখাই দিয়ে যায় এবং পুরা টিম কাজ করে আপনারা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে ভাইয়া কিন্তু হায়ার করতে পারেন ইমেজ ইন্টেরিয়র এই ফেসবুক পেজ আমার ডিসক্রিপশন এ দেওয়া থাকবে আপনারা চেক করে নিবেন এবং ভাইয়ার অনেক ডিজাইন রয়েছে যেগুলো দেখে আপনারা রুমে ডেকোরেট করতে পারে খুবই মিশুক এবং আপনাকে বেস্ট একটা সাজেশন দিবে ইনশাআল্লাহ আমরা আমাদের তলার অফিস রুমটাও ডেকোরেশন করে ফেলবো আই মিন আমার ইচ্ছা আছে যে পুরো ফ্ল্যাটটাই আমি কেবিনেট করব আস্তে আস্তে যেটা না বললেই নয় এবং আপনাদেরকে কখনো বলতেই চাইনি সেটা হলো ফেসবুকে আমার একটাই পেজ ফারহানা বিথি যেটার ফলোয়ার টু পয়েন্ট ফোর মিলিয়ন যেখানে আপনারা আমার ব্লগ দেখেন পার্সোনাল ফেসবুক আইডি একটা ফারহানা আক্তার বিথু আর একটা বিজনেস পেজ আছে যেখানে আমি আপনাদের কাছে ড্রেস সেল করে থাকি বিথি স্ট্যাটন বিজনেস পেজ এবং সেখানে তিন লাখ চৌষট্টি হাজার ফলোয়ার বাকি সব ফেক পেজ প্লিজ আপনারা ওইগুলোকে রিপোর্ট দেন বা আপনারা ইগনোর করুন তাছাড়া ওরা আসলে দিন বাই দিন অনেক বেশি বেশি করতেছে আপনাদেরকে কনফিউজ করে দিচ্ছে যে আমার আসলে রিয়েল আইডি কোনটা আমার পেজ একটাই বিজনেস পেজ একটা আর আমার ফেসবুক আইডি একটা বাকি সব পেজ ফেক রে ভাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন ফারানা বিধি ডাবল জিরো ফেক ফারহানা বিধি রিলস ফেক বিথিউস লাভ এই সেই হ্যান্ড সবই ফেক আপনারা প্লিজ ধরে ধরে ব্লগ মারেন আমার ব্লগ গুলো নিয়ে একটু একটি করে রিলস আপলোড করতেছে তারা বিষয়টা কেমন না আমি সারা দিন কষ্ট করব সারা দিন এদিক ওদিক দৌড়ে বেড়াবো আমার ঘুম নাই খাওয়া নাই দাওয়া নাই আর তারা আমার ভিডিও গুলো এইভাবে ছোট ছোট ক্লিপ আকারে আর আপলোড দিচ্ছে আইডি বড় করছে জিনিসটা আমার কাছে খুবই কষ্টকর বিষয় আপনাদের জন্য আমি আমার পেজ গুলো কমেন্ট বক্সে দিয়ে রাখবো একটু চেক করে নিবেন বাকিগুলো কিন্তু সবই ফেক আপনারা প্লিজ ইগনোর করবেন জানি না কারা এসব করতেছে রুমের কাজ চলতেছে ইনশাল্লাহ আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আউটলুকটা আসবে এটা হল আমার ড্রেসিং টেবিলের মিরর আমি থ্যাঙ্কস জানাতে চাই বাপা ভাইয়াকে বাপা ভাইয়া খুব সুন্দর ডিজাইন দিয়ে আমাকে এই রুমটা করে দিচ্ছে আপনারাও চাইলে রুমে ডেকোরেট বা ইন্টোরেট করতে পারেন ভাইয়াকে নক দিয়ে ভাইয়ার পেজটা ডিসক্রিপশনে দেওয়া আছে চেক করে নেবেন থ্যাংক ইউ বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম